Good morning everyone and happy new year. আজকে দিনটা আমি শুরু করলাম ঠাকুরের পুজো দিয়ে। তারপরে আজকে স্পেশাল রেসিপি শুরু করছি বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে দিয়েছি, মানে বেরেস্তা করব। তো আমি এখানে চিকেনটা না ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো কী কী দিয়েছি সেখানে বলে দিচ্ছি। দিয়েছি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, কেশরের জল দেবেন, কেওড়া জল আর গোলাপ জল আর মিঠা আতর আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবেন। আর না ইয়ে দিয়ে ভুকে দেবেন, কাঁটা চামচ দিয়ে একটু ভুকে ভুকে দেবেন, তাহলে রসটা ঢুকে যাবে। আর এখানে যখন এরকম টাইপের পেঁয়াজটা ভাজাভুজি হবে তখন কিন্তু নাড়াতে থাকবে, নাহলে না পুড়ে যায়। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি কি করব, অর্ধেকটা আমি বেরেস্তা তুলে রাখবো উপরে ছড়ানোর জন্য, আর বাকি ভাগটা মাংসের মধ্যে আমি দিয়ে দেবো। তো আমি কি করলাম, এখানে দেখে নিন আমি অর্ধেকটা সরিয়ে রেখে দিলাম। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রেশার কুকারের মধ্যে যে আমি অর্ধেক পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, আমার বেরেস্তাটা, ওইটা আমি পুরোটা ঢেলে দিলাম এর মধ্যে। তারপরেই আমি দিয়ে দেবো মাংস যেটা ম্যারিনেট করে রেখেছি সেটা পুরোটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে বিরিয়ানি গরম মশলা দিয়ে দেবেন। বিরিয়ানি গরম মশলা একটুখানি বেশি করে দেবেন, তাহলে ফ্লেভারটা ঢুকবে। বিরিয়ানি গরম মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেবেন। তারপরে পরিমাণ মতন জল দেবেন, মাংসটা যেন ডুবে থাকে তাহলেই হবে। কারণ কি এখানে যে স্টকগুলো সারও রস বেরাবে, জল বেরাবে, তো মাংস ডুবে থাকে ওই পরিমাণ মতন জল দেবেন। দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দেবেন। এবার আপনারা যত মাংস নিয়েছেন, যত কেজি মাংস নিয়েছেন সেই হিসাবে আপনারা প্রেশার কুকারে সিটি মারবেন। তা আমি আমার মতন আমি 4টে সিটি মেরেছি, আমার তার মধ্যে হয়ে গেছে। তো আমার যখন হয়ে গেছে আমি দেখলাম হ্যাঁ আমার হয়ে গেছে, তখন আমি এক একটা করে ভালো করে আস্তে আস্তে করে নামিয়েছি। একটুখানি আপনারা ধ্যান করে ওটাকে আস্তে আস্তে এক একটা করে নামাবেন, নাহলে ভেঙে যেতে পারে, কারণ ওটা নরম হয়ে যায় তো। আর পুরোপুরি একদম গলিয়ে দেবেন না, তাহলে কিন্তু যখন সেট করবেন তখন ভেঙে যাবে। ওই চিকেনের স্টকের মধ্যে আমি আলুটা দেবো। আলুটা একটু ফুড কালারটা দিয়ে নাড়াচাড়া করে আমি ওই স্টকের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আবার গরম মশলা দেবেন, তাহলে ওই ফ্লেভারটাও ঢুকবে, কারণ গরম মশলা তখন যা দিয়েছি মাংসের মধ্যে ঢুকে গেছে। এবার আরেকটু গরম মশলা দিলে তাহলে আলুর মধ্যেও ভালো করে হবে। এবার আপনার আলুটা কোন আলু আছে সেই বুঝে আপনারা সিটিটা দেবেন। আমার 6টা সিটিতে আলু সেদ্ধ হয়ে গেছিলো। তার মধ্যেই আমি কি করেছি, চালটাকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যতক্ষণটা আলুটা হবে। আলুটা হয়ে গেছে আমার, তা আমি নামিয়ে নিলাম। এবার আমি চালের জন্য জল বসিয়ে দিয়েছি। জলটার মধ্যে দেবেন গোটা গরম মশলা, তেজপাতা আর নুন। নুনটা পরিমাণ মতন দেবেন, না কম না খুব বেশি। নুনটা এমন দেবেন যেন চালের মধ্যে ঢোকে। নুনটা যখন জলের মধ্যে দেবেন তখন জলটা চেখে দেখবেন নুনটা বোঝা যাচ্ছে কিনা, তাহলেই হবে। এবার আমি কি করব, যতক্ষণ চালটা হচ্ছে ততক্ষণ আমি
একটা গ্লাসের মধ্যে নিয়ে নেব ফুড কালার আর দিয়ে দেবো পরিমাণ মতন দুধ আর কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর, সব কিছু দিয়ে ওটাকে মিশিয়ে দেবেন। তারপরে দেখবেন চিকেন আলু সেদ্ধ করে যে স্টকটা বেরিয়েছে তার উপরে তেল ভেসে আসছে। ওই তেলটাকে করবেন একটা পাত্রের মধ্যে আলাদা করে আস্তে আস্তে তুলে রেখে দেবেন। ওইটা আমরা পরে যখন বিরিয়ানিটা সেট করব, পুরো সাজাবো, তখন ওটা লাগবে।
এবার যে পাত্রে আমরা বিরিয়ানিটা সাজাবো সেটার মধ্যে পরিমাণ মতন ঘি দিয়ে দেবেন নিচে, তারপরে দিয়ে দেবেন চিকেনটা। চিকেনটা ভালো করে ছড়িয়ে তার উপরে দিয়ে দেবেন আলুটা। আলুটাকেও ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন। তার মধ্যে দিয়ে দেবেন গরম মশলা, যেন চিকেন আলুর মধ্যে সব মধ্যেই গরম মশলাটা যেন যায়। তারপরে হাফের বেশি স্টকটা দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবেন টক দই। সব জিনিস যেন ভালোভাবে ছড়িয়ে দেবেন। আর দিয়ে দেবেন দুধ। তারপরে দিয়ে দেবেন গোলাপ জল, কেওড়া জল আর যে বেরিস্তাটা করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দেবেন। এবার ভাতটা আমাদের হয়ে এসছে। এবার আমরা দুটো লেয়ারে এটা তৈরি করব। ফার্স্ট লেয়ারে হাফ চাল দেব আর সেকেন্ড লেয়ারে আবার হাফ চাল দেবো। তো ফার্স্ট লেয়ারে যখন হাফ চালটা দিয়ে দেবেন, তার উপরে দিয়ে দেবেন পরিমাণ মতন ঘি। ঘি দেওয়ার পর দিয়ে দেবেন গরম মশলা। গরম মশলা দেওয়ার পর যে আমরা দুধটা তৈরি করে রেখেছিলাম কালার দিয়ে, সেই দুধটা ছড়িয়ে দেবেন। দুধ ছড়িয়ে দেওয়ার পর যে আমরা তেলটা তুলে রেখেছিলাম স্টকটা দিয়ে, সেই তেলটাও ছড়িয়ে দেবেন। তারপরে দিয়ে দেবেন যেই বাকি স্টকটা ছিল সেটা। সব কিছু ছড়িয়ে দেওয়ার পর আবার সেকেন্ড লেয়ারটা আমরা তৈরি করব। সেকেন্ড লেয়ারটা সেম প্রসেসে হবে যেরকম ফার্স্টে হয়েছিল, ঘি, গরম মশলা সব কিছু দিয়ে।
এরপর গ্যাসের মধ্যে চাটু বসিয়ে গরম করতে দিয়ে দেবো। তারপরে গরম হয়ে গেলে বিরিয়ানি হাঁড়িটা চাপা দিয়ে দমে বসিয়ে দেবো। চাটুটা দেওয়ার কারণে নিচে পুড়বে না হাঁড়িটা। 20 মিনিট দমে বসিয়ে রেখে দেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওইভাবেই রেখে দেবেন 5-10 মিনিট। তারপরে খুলে গরম গরম পরিবেশন করুন।
ভালো লাগছে।
1st january, 1st january first খাওয়া দাওয়া, একদম খুব ভালো করে খাওয়া দাওয়া করে আমরা এনজয় করছি, তোমরাও করো। 31st খাওয়া দাওয়া হলো, আজকেও খাওয়া দাওয়া হলো। আজকের ব্লগটা এতটুকুই শেষ, আবার দেখা হবে আর একটা ব্লগে। টাটা।